শনিবার রাতে ফেনী শহরের গোডাউন কোয়ার্টার এলাকায় ঘটে যায় এক ভয়াবহ ট্র্যাজেডি। অসুস্থ মাকে চিকিৎসক দেখিয়ে অটোরিকশায় ফিরছিলেন কলেজ অধ্যক্ষ হাফিজুল ইসলাম। সামান্য কিছুক্ষণের ভুলে ভেঙে পড়ে এক পরিবার, স্তব্ধ হয়ে যায় একটি শহর। রেলগেট বন্ধ ছিল, গেটম্যান সংকেত দিয়েছিলেন, কিন্তু অটোরিকশা চালক সংকেত উপেক্ষা করে রং সাইড দিয়ে রেললাইন পার হতে চাইলেন। লাইনের ওপর আটকে গেল যানটি। হাফিজুল দ্রুত নেমে পড়ে এবং পেরিয়ে গেলেন লাইনের ওপারে, কিন্তু মায়ের দিকে একবার তাকিয়ে আর থাকতে পারলেন না। তিনি ফিরে গেলেন মাকে বাঁচাতে। ঠিক তখনই আসলো ট্রেন। মুহূর্তেই থেঁতলে দিল মা ও ছেলেকে। ঘটনাস্থলে মৃত্যু হয় ছেলের। গুরুতর আহত মা ফাতেমাতুজ জোহরাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। এক হাসপাতাল থেকে আরেক হাসপাতাল, কিন্তু কিছুতেই তাকে বাঁচানো গেল না। রাত বারোটার দিকে তার মৃত্যু হয়। ভাই ও মাকে হারিয়ে মেয়ে জাহানারা আফরোজ ভেঙে পড়েছেন। তিনি বারবার মূর্ছা যাচ্ছেন। দু হাজার আট সালে কুয়েত প্রবাসী বাবা মারা যাওয়ার পর মাই ছিলেন তাদের একমাত্র সম্বল। বেশিরভাগ সময় যুক্তরাজ্যে বড় মেয়ের বাড়িতে থাকতেন তিনি। চলতি বছরে বিশে ফেব্রুয়ারি লন্ডন থেকে বাড়িতে এসেছিলেন। হঠাৎ কিছুটা অসুস্থ হওয়ায় শনিবার ছেলেকে নিয়ে চিকিৎসক দেখাতে তিনি নোয়াখালী গিয়েছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানান, অসুস্থ মাকে চিকিৎসক দেখিয়ে অটোরিকশায় বাড়ি ফিরছিলেন হাফিজুল। রেলগেট বন্ধ থাকায় অটোরিকশা চালক বিপদ সংকেত উপেক্ষা করে রং সাইড দিয়ে রেললাইন অতিক্রম করতে গেলে অটোরিকশাটি লাইনের ওপর আটকে যায়। ট্রেন আসতে দেখে হাফিজুল দ্রুত নেমে রেললাইন পার হয়ে যান, কিন্তু মাকে বাঁচাতে তিনি আবার ফিরে যান। ঠিক তখনই ট্রেনটি ধাক্কা দেয় অটোরিকশা সহ দুইজনকে। ঘটনাস্থলে মৃত্যু হয় হাফিজুল ইসলামের। গুরুতর আহত ফাতেমাতুজ জোহরাকে প্রথমে ফেনী জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে চট্টগ্রাম মেডিকেল কলেজ ও পার্ক ভিউ হাসপাতালে নেওয়া হলে রাত বারোটার দিকে মারা যান তিনি। গেটম্যান মোহাম্মদ বাবু বলেন, সিগন্যাল পেয়ে গেট বন্ধ করেছিলাম, কিন্তু একটি অটোরিকশা রং সাইড দিয়ে ঢুকে পড়ে। অনেক চেষ্টা করেও সরাতে পারিনি। শেষ মুহূর্তে ট্রেন থামাতে লাল পতাকা দেখালেও দূরত্ব কম থাকায় কাজ হয়নি। নিহত হাফিজুলের ভাই রিয়াজুল ইসলাম জানান, রাত দুইটার দিকে ভাই ও মায়ের মরদেহ নিয়ে ফেনীতে ফিরি। মায়ের শরীর খারাপ হওয়ার কারণে নোয়াখালীতে চিকিৎসক দেখাতে গিয়েছিলাম ভাইকে। ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে। তবে গেটম্যানের বারবার সতর্কবার্তা, রেল সিগন্যাল, লাল পতাকা সবই ছিল, তবু এক অটোরিকশা চালকের সিদ্ধান্তে দুটি প্রাণ কেড়ে নিল। আজ শুধু একটি পরিবার নয়, কাঁদছে সমগ্র ফেনী, এবং যারা এই ঘটনা শুনেছে তাদের হৃদয়ও ভেঙে গিয়েছে। এটি শুধু একটি দুর্ঘটনার গল্প নয়, এটা এক সন্তানের চূড়ান্ত আত্মত্যাগের গল্প। একজন মা যার অসুস্থ শরীর নিয়েও ছেলে সময় দিল, ভালোবাসা দিল, আর শেষ মুহূর্তে নিজের প্রাণটাও দিল। আমরা সবাই সেই ছেলের কাছে ঋণী। আমাদের শিক্ষা নেওয়ার আছে। রেলগেট, রেল সিগন্যাল মানুন, জীবন ও নিরাপত্তার প্রশ্নে একটুও ঝুঁকি নেবেন না। মায়ের জন্য ভালোবাসা হোক, কিন্তু তার জীবন রক্ষার সচেতনতাও জরুরি। মা আর তোমাকে কেউ মায়ের মতো ডাকবে না, ছেলে আর তোমাকে কেউ বুক দিয়ে আগলে রাখবে না। ভালোবাসা আজ থেমে গেল রেল লাইনের এক নির্জন প্রান্তে।